যুক্তরাষ্ট্রের ইতিহাসে একটি নতুন ঘটনা ঘটে গেছে আজকে। জোহরান মামদানি, তিনি একদিকে মুসলিম, আবার অন্যদিকে একজন ডেমোক্রেটিক সোশ্যালিস্ট। তো এমন একজন ব্যক্তি যুক্তরাষ্ট্রের সবথেকে গুরুত্বপূর্ণ শহর এবং বলা যায় বিশ্ব বাণিজ্য কেন্দ্র নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচিত হয়েছে। মানে রীতিমতো পুরো বিশ্বে বলা যায় একটি আলোচনার তরঙ্গ কিন্তু, আলোচনার একটি ঢেউ কিন্তু ছড়িয়ে গিয়েছে এই জোহরান মামদানির মেয়র নির্বাচিত হওয়াটা। কারণ নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনটা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের পর সবথেকে গুরুত্বপূর্ণ এবং সবথেকে হাইলাইটেড বিষয় হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রে বিবেচিত হয়। সারা পৃথিবীতে নেতৃত্ব দিচ্ছে যুক্তরাষ্ট্র, আর সেই যুক্তরাষ্ট্রের রাজধানী হতে পারে ওয়াশিংটন ডিসি, কিন্তু বাণিজ্যিক রাজধানী কিন্তু প্রকৃতপক্ষে এই নিউ ইয়র্ক সিটি। আর এতটা গুরুত্বপূর্ণ একটা জায়গার মেয়র মানে বিশাল কিন্তু একটা ব্যাপার, এখান থেকে মাস্ট কোশ্চেন আসবে। আর জোহরান মামদানির মেয়র নির্বাচনের তাৎপর্য আরও বেশি, কারণ তিনি কিন্তু বাঙালিদের সাথে একটা তার অন্যরকম একটা অন্তরঙ্গতা কিন্তু আছে এবং বাঙালিদের বাংলায় কিন্তু তিনি কথা বলেছেন, তারপরে বাংলাদেশি বিভিন্ন মিডিয়াতে তিনি কিন্তু সাক্ষাৎকার দিয়েছেন। সো এটা বাংলাদেশের জন্য অনেক অনেক বেশি তাৎপর্যপূর্ণ। যুক্তরাষ্ট্রের মতো জায়গায় বাংলাদেশের প্রতি খুব বেশি পজিটিভ এবং সিম্প্যাথি আছে এমন একজন ব্যক্তির প্রশ্ন কিন্তু মাস্ট চলে আসবে। তো যে তথ্যগুলো আপনাদের সবথেকে বেশি দরকার জোহরান মামদানি সম্পর্কে, আমি সেই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব। জোহরান মামদানি কোন দেশের নবনির্বাচিত মেয়র, কোন দেশের না কোন সিটির? নিউ ইয়র্ক সিটি, যুক্তরাষ্ট্র। মামদানি কোন দলের সদস্য? ডেমোক্রেটিক পার্টির সদস্য তিনি। তিনি কোন রাজনৈতিক সংগঠনের সদস্য? Democratic Socialist of America. Mamdani New York রাজ্যের কোন জেলার প্রতিনিধি ছিলেন? ছত্রিশতম জেলার প্রতিনিধি ছিলেন। এটা একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন। তো জোহরান মামদানির ব্যক্তি জীবন সম্পর্কে কিছু কিছু ইনফরমেশন জানতে হবে, তো আমি ওই তথ্যটাই শেয়ার করব। মোস্ট ইনফরমেশন, গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা হলো যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের নতুন মেয়রের নাম কি? জোহরান মামদানি। তার তার এরপরে গুরুত্বপূর্ণ তথ্যগুলো মূলত তার ব্যক্তি জীবন কেন্দ্রিক, তো সেই তথ্যগুলো একটু বলি যে জোহরান মামদানি নিউ ইয়র্ক রাজ্যের বিধানসভার দায়িত্ব পালন করেছেন দু হাজার একুশ সালে। আর মামদানির জন্মস্থান হলো উগান্ডার কাম্পালা। উগান্ডার কাম্পালা তিনি জন্মগ্রহণ করেছে কোথায়? উগান্ডা। তো উগান্ডা আসলেই সবাই কিন্তু একটা কালো পরিষ্কার দাঁত, ফর্সা সাদা দাঁতের কথা চলে আসে, কিন্তু জোহরান মামদানি কিন্তু পৃথিবীর বলা যায় অন্যতম সুদর্শন একটা পুরুষ। তিনি কত বছর বয়সে নিউ ইয়র্কে যান? সাত বছর বয়সে উগান্ডা থেকে তিনি নিউ ইয়র্কে যান। মামদানি কোন কলেজ থেকে স্নাতক পাশ করেছেন? বোডোলিয়ান কলেজ থেকে তিনি স্নাতক পাশ করেছেন। আর তিনি কোন বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন? আফ্রিকানা স্টাডিজে তিনি স্নাতক ডিগ্রি অর্জন করেছে। তো স্নাতক শব্দের অর্থ কি আপনারা কি জানেন? স্নাতক শব্দের অর্থ কিন্তু জ্ঞানের জলে স্নান করা মানে জ্ঞানের জলে গোসল করা। কিন্তু আমাদের বর্তমানে যে স্নাতক গ্র্যাজুয়েটগুলো বের হচ্ছে তারা কি জ্ঞানের জলে স্নান করছে বা আমরা কি করতে পারছি? সেই প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। তিনি কলেজের কোন সংগঠন প্রতিষ্ঠা করেছেন? তিনি Students for Justice in Palestine, প্যালেস্টাইনের ন্যায় বিচারের জন্য কিন্তু তিনি সংগঠন প্রতিষ্ঠা করেছেন এবং সেটা ক্যাম্পাস শাখার। আচ্ছা, এখানে মোস্ট ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন হলো তিনি পুরো পশ্চিমা যে আইডিওলজি, সেই আইডিওলজির বাইরে যেয়ে কিন্তু তিনি নতুন একটা ভাবধারা কিন্তু যুক্তরাজ্যে যুক্তরাষ্ট্রে প্রতিষ্ঠা করেছেন। কিভাবে প্রতিষ্ঠা করেছেন? কারণ ওয়েস্টার্ন মানে তারা দেখা যায় ইসরায়েলের প্রতি বেশি সহানুভূতিশীল, কিন্তু জোহরান মামদানি শুরু থেকেই কিন্তু ইসরায়েলের বিপক্ষে কথা বলেছে। আর ইসরায়েলের যে লবিং ক্যাপাবিলিটি বা ইসরায়েলের যে লবিং পাওয়ার, সে বিষয়ে হয়তো আপনারা অনেকেই জানেন। তো ইসরায়েল কিন্তু অবশ্যই চেষ্টা করছে তাকে যে কোনো মূল্যে হারানোর জন্য। ওকে, তো এরপরে তিনি একজন মুসলিম, এছাড়াও তিনি একজন ডেমোক্রেটিক সোশ্যালিস্ট। ডোনাল্ড ট্রাম্প কিন্তু বারবারই বলতেছে তিনি সমাজতন্ত্র প্রতিষ্ঠা করবে নিউ ইয়র্কে। তো আসলে বিষয়টা কি যে যুক্তরাষ্ট্র একটা বলা যায় খুব আইডিয়াল একটা ডেমোক্রেটিক পার্টি, তো তাদের ফরেন পলিসি আমাদের কাছে খুব খারাপ হইতে পারে, বাট তাদের ডেফিনেটলি তাদের যে ডেমোক্রেসি সেটা কিন্তু অবশ্যই অনেক অনেক পজিটিভ। তো এইরকম একটা জায়গায় কিন্তু একটি ভিন্ন আদর্শ প্রতিষ্ঠা করা অনেক বেশি চ্যালেঞ্জিং। তো যাই হোক, সেই কাজটা কিন্তু তিনি করতে পেরেছেন। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো তিনি এশীয় বংশোদ্ভূত, তিনি কিন্তু প্রকৃতপক্ষে ভারতীয় বংশোদ্ভূত। কোথায়? ভারতীয় বংশোদ্ভূত। আর আরও একজন মুসলিম মেয়র কিন্তু বর্তমান পৃথিবীতে রয়েছে এবং পৃথিবীর দ্বিতীয় গুরুত্বপূর্ণ শহর বলা হয় লন্ডন। নিউ ইয়র্কের পরে বলা হয় লন্ডন গুরুত্বপূর্ণ শহর। তো লন্ডনের মেয়র সাদিক খান, তিনিও কিন্তু মুসলিম, তিনি পাকিস্তানি বংশোদ্ভূত। তো এই দুইজন মুসলিম বর্তমানে কিন্তু বলা যায় খুব আলোচিত এবং তাদের গুরুত্বও কিন্তু মুসলিম বিশ্বে অনেক অনেক বেশি। নিউ ইয়র্ক সিটি ইতিহাসে মামদানি প্রথম কোন পরিচয়ে মেয়র হতে যাচ্ছেন? প্রথম তিনি মুসলিম এবং দক্ষিণ এশীয় বংশোদ্ভূত মেয়র তিনি প্রথম। এই জন্য আসলে বেশি গুরুত্বপূর্ণ যে তিনি দক্ষিণ এশীয়, বাংলাদেশের সাথে তার সম্পর্ক রয়েছে। প্রচারণায় তিনি উর্দু স্প্যানিশ ভাষা ব্যবহার করেন। মামদানির বংশগত পরিচয় হলো ভারতীয় বংশোদ্ভূত তিনি। এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা তথ্য যে তিনি দক্ষিণ এশীয় বংশোদ্ভূত। মূল কথা হলো যেহেতু তিনি তার বিজয়ের পরে তিনি বলছেন যে আমি মুসলিম, আমি একজন সোশ্যাল ডেমোক্রেটিক সোশ্যালিস্ট, ট্রাম্পকে উদ্দেশ্য করে। তো যাই হোক, মামদানি বিষয়ে আসলে এই তথ্যগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ। কত পার্সেন্ট ভোট পাইলো, কোন অঙ্গরাজ্য থেকে কি হইলো, এটা আসলে মানে যদি আমি টু বি অনেস্ট বলি এটা খুব একটা বেশি গুরুত্বপূর্ণ না, কারণ এটা মার্কিন নির্বাচন না। বরং এখানে মামদানি এবং তার ব্যক্তি জীবন, যেহেতু তিনি দক্ষিণ এশিয়ার বংশোদ্ভূত, সো সেই দৃষ্টিকোণ থেকে তার ব্যক্তি জীবন তথ্য বিষয়ক তথ্যগুলো অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লেগেছে। আর আপনারা যারা আমাদের কোর্সে ভর্তি হতে আগ্রহী তারা এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ ফোন করলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কোর্সে এনরোল করে নিন। ইনশাল্লাহ আপনাকে বেস্ট কোয়ালিটির গাইড, সাজেশন, ইনস্ট্রাকশন, টিউটোরিয়াল আমরা আপনাকে উপহার দিব। অ্যাডমিশনে, বিশেষত অ্যাডমিশন কিংবা যে কোনো চাকরির পরীক্ষায় এই কপ সম্মেলন থেকে মাস্ট কোশ্চেন আসে, কারণ বর্তমান বিশ্বে কিন্তু অন্যতম একটা গুরুত্বপূর্ণ ইস্যু হলো জলবায়ু পরিবর্তন। জলবায়ু পরিবর্তন সংক্রান্ত যে আপডেটগুলো আসে, যে সংস্থাগুলো হবে, সম্মেলনগুলো হবে, কিংবা বাংলাদেশ বা ওয়ার্ল্ডের কোনো ব্যক্তি যদি কোনো একটা ইনিশিয়েটিভ নেয় সে সম্পর্কে আপনাকে জানতে হবে, মাস্ট কোশ্চেন আসবে। আমি কিন্তু হাইলাইট করে দিচ্ছি। যেমন গ্রেটা থুনবার্গ এত আলোচিত হয়েছে কিসের জন্য? জলবায়ু পরিবর্তন নিয়ে কথা বলার জন্য। ডক্টর মোহাম্মদ ইউনূসেরও কিন্তু জলবায়ু পরিবর্তন নিয়ে অনেক ভূমিকা রয়েছে। তো আমরা দু হাজার পঁচিশ সালে কপ থার্টি সম্পর্কে জানবো এবং মাস্ট কোশ্চেন আসবে এখান থেকে একদম, মানে এটা খুব খুব বেশি গুরুত্বপূর্ণ কপ থার্টি সম্মেলন। তো দু হাজার পঁচিশ সালে জাতিসংঘের জলবায়ু পরিবর্তন সম্মেলনের সংক্ষিপ্ত নামটা COP thirty. COP thirty COP thirty কততম জাতিসংঘের জলবায়ু পরিবর্তন সম্মেলন? তিরিশতম। কপ থার্টি কোথায় অনুষ্ঠিত হবে? বেলেম, ব্রাজিলে অনুষ্ঠিত হবে। এই তথ্যটা মোস্ট ইম্পর্টেন্ট। বেলেম, ব্রাজিল, ব্রাজিলে অনুষ্ঠিত হবে। এটা কিন্তু এখনো হয়নি, হতে যাচ্ছে। কপ থার্টি কবে অনুষ্ঠিত হবে? দশ থেকে একুশে নভেম্বর দু হাজার পঁচিশ। খুব গুরুত্বপূর্ণ তথ্য, দশ থেকে একুশে নভেম্বর দু হাজার পঁচিশ। আর এটা কিন্তু অ্যাডমিশন পরীক্ষার ঠিক আগেই ঘটে যাবে। সো খুব খুব বেশি কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু চলে আসবে। আর এইগুলোই মূলত আসবে, এইগুলাই আসবে, আমি যেগুলো তথ্য দিচ্ছি এইগুলা থেকেই প্রশ্ন আসবে। কপ থার্টি এর আয়োজক দেশ হলো ব্রাজিল। কপ থার্টি এর সভাপতি হলো Andre Correa do Lago. Andre Correa do লাগোকে কে সভাপতি নিয়োগ দেন? ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা। ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা। আন্দ্রে কোরিয়া কোন মন্ত্রণালয়ের কর্মকর্তা? তিনি কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা। আর তিনি পেশায় কিন্তু একজন কূটনীতিক। কোন দেশের রাষ্ট্রপতির আমলে দেশটির জলবায়ু কূটনীতির অফিস বন্ধ করে দেওয়া হয়? যুক্তরাষ্ট্র। তো এটা হলো মোস্ট ইম্পর্টেন্ট একটা তথ্য যে পৃথিবীতে জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে সবথেকে বেশি দায়ী দুইটা দেশ, একটা হলো চীন আর একটা হলো যুক্তরাষ্ট্র। কারণ তারা পৃথিবীর সবথেকে বেশি কার্বন নির্গমন করে, যেটা পরিবেশের জন্য সবথেকে বেশি ক্ষতিকর। যত শিল্প কারখানা ক্ষতিকর, জলবায়ু পরিবর্তনের যত ফ্যাক্টর আছে সবগুলো এই দুইটা দেশের বলা যায়। কিন্তু যুক্তরাষ্ট্র শুধুমাত্র এই সারা পৃথিবীতে যে গ্লোবাল ওয়ার্মিং বা যে ক্লাইমেট চেঞ্জ, এটার যে ক্ষতিগ্রস্ত ভালনারেবল যে কান্ট্রিগুলো আছে তাদের ক্ষতিপূরণ দিবে না, এই জন্য কিন্তু যুক্তরাষ্ট্র এই জলবায়ু পরিবর্তনের সংক্রান্ত বিষয়গুলো থেকে কিন্তু নিজেদেরকে প্রত্যাহার করে নিয়েছে। বিশেষত ডোনাল্ড ট্রাম্প আসার পরে কিন্তু তিনি এই জলবায়ু পরিবর্তন সংক্রান্ত তাদের অফিসগুলো কিন্তু বন্ধ করে দিয়েছে। এবং এই যে তিরিশতম সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেখানে কিন্তু ডোনাল্ড ট্রাম্প কোনো প্রতিনিধি পাঠাবে না। কপ থার্টি কোন আন্তর্জাতিক সংস্থার অধীনে হবে? জাতিসংঘের জলবায়ু বিষয়ক যে সংস্থা আছে ইউএনএফসিসিসি, ইউএনএফসিসিসি খুব গুরুত্বপূর্ণ। এই তথ্যটাও চলে আসবে যে জাতিসংঘের জলবায়ু বিষয়ক সংস্থা কোনটি, মোস্ট ইম্পর্টেন্ট একটা তথ্য, এখান থেকে কোশ্চেন চলে আসতে পারে। জাতিসংঘের জলবায়ু বিষয়ক আর সংস্থা কোনটি? আচ্ছা, এই ছিল আমাদের কপ থার্টিন সম্পর্কিত আলোচনা। আর আমাদের কোর্সে যারা ভর্তি হতে আগ্রহী, এই যে নাম্বারটা দেওয়া আছে, আমাদের কোর্সে ভর্তি হয়ে যান। ইনশাল্লাহ আমাদের ইন্টেন্সিভ কেয়ারে অসম অসম সব টিউটোরিয়ালের মাধ্যমে আপনাদেরকে বেস্ট ওয়েতে আমরা প্রস্তুত করব। যে কোনো বিশ্ববিদ্যালয়ে কিন্তু এখান থেকে এক মার্ক না এক মার্ক থাকবেই, তাই যে কোনোটাতে। তো আমরা আজকে অস্কার সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানবো। তো দু হাজার পঁচিশ সালে যে অস্কার পুরস্কারটা হলো, এটা হলো সাতানব্বইতম একাডেমিক অ্যাওয়ার্ডস দু হাজার পঁচিশ। তো অস্কারের এটা প্রকৃতপক্ষে নাম কিন্তু একাডেমিক অ্যাওয়ার্ডস। তো যে ছবিটার দু হাজার পঁচিশ সালে অস্কার পেয়েছে সেই ছবির নাম হলো অ্যানোরা। ছবির নাম কি? অ্যানোরা। এটা হলো সবথেকে গুরুত্বপূর্ণ ইনফরমেশন অস্কার সম্পর্কে। আরও গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে, দু হাজার পঁচিশ সালের অস্কারের সেরা অভিনেতার পুরস্কার পেয়েছে কে? Adrien Brody. Adrien Brody সেরা অভিনেতা। তাহলে দু হাজার পঁচিশ সালে মানে পুরো ওয়ার্ল্ডের কিন্তু অস্কার হলো চলচ্চিত্র জগতের সর্বোচ্চ পুরস্কার, মানে অভিনয়ের ক্ষেত্রে সর্বোচ্চ পুরস্কার হলো অস্কার। তো কোন ছবি মানে দু হাজার পঁচিশ সালে তাহলে ওয়ার্ল্ডের সেরা ছবি হিসাবে পুরস্কার পাইলো অস্কার, তার মানে সেরা ছবি হিসাবে স্বীকৃতি পাইলো অ্যানোরা, এবং সেরা অভিনেতা হিসাবে স্বীকৃতি পাইলো অ্যাড্রিয়েন ব্রোডি। আর অ্যাড্রিয়েন ব্রোডি কোন চলচ্চিত্রের জন্য সেরা পুরস্কার পেয়েছে? আর অ্যাড্রিয়েন ব্রোডি কিন্তু অ্যানোরাতে অভিনয় করেনি, তিনি অভিনয় করেছে the Brutalist. The Brutalist. দু হাজার পঁচিশ সালের অস্কারের সেরা অভিনেত্রী হয়েছে মিকি ম্যাডিসন। অভিনেত্রী কি মানে দু হাজার পঁচিশ সালে সারা পৃথিবীর শ্রেষ্ঠ অভিনেত্রী হিসাবে নির্বাচিত হয়েছে মিকি ম্যাডিসন। মিকি ম্যাডিসন কোন সিনেমার জন্য সেরা অভিনয় পেয়েছে? তিনি অ্যানোরাতে অভিনয় করেছেন। তিনি অর্থাৎ যে চলচ্চিত্রটা দু হাজার পঁচিশ সালে অস্কার পেল, এই চলচ্চিত্রে কিন্তু তিনি অভিনয় করেছেন। অ্যানোরা সিনেমা মোট কতটি অস্কার জিতেছে? পাঁচটি অস্কার জিতেছে। এক অ্যানোরা অ্যানোরা থেকেই পাঁচটা অস্কার জিতেছে। অস্কার কিন্তু টোটাল তেইশ জনটা তেইশটা পুরস্কার দেওয়া হয়েছে তেইশ জন ব্যক্তিকে। সাতানব্বইতম অস্কারের সেরা পরিচালক কে হয়েছেন? Sean Baker. Sean Baker Sean Baker কতটি অস্কার জিতেছেন? তিনি তিনটা অস্কার জিতেছেন। শন বেকার কোন কোন বিভাগে অস্কার জিতেছেন? তিনি সেরা পরিচালক, তিনি মৌলিক চিত্রনাট্য এবং সম্পাদনা, তিনটা ক্ষেত্রে কিন্তু তিনি পুরস্কার পেয়েছে। অস্কার পুরস্কার কোন সংস্থা প্রদান করে? আমপাস। অস্কার প্রদান করে কোন সংস্থা? আমপাস। ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। অস্কার সম্পর্কিত আরও গুরুত্বপূর্ণ কয়েকটা তথ্য আপনাদের সাথে একটু শেয়ার করি। একাডেমিক অ্যাওয়ার্ডসের আরেকটি নাম হলো অস্কার। তো এই প্রশ্নটা যে কত বেশি গুরুত্বপূর্ণ মানে বলার অপেক্ষা রাখে না, জাস্ট এই প্রশ্নটা মনে রাখবেন। মানে কেন মনে রাখবেন? কারণ এখান থেকে ফ্রিকুয়েন্টলি কোশ্চেনটা আসে যে একাডেমি অস্কারের অফার নামটা কি। বেশিরভাগ ক্ষেত্রে আসলে প্রশ্নটা এভাবে আসে যে অস্কারের অফার নাম কি। তো একাডেমিক অ্যাওয়ার্ডস, অস্কার কোন ধরনের পেশাদারদের সম্মাননা? চলচ্চিত্র পেশাজীবীদের। দু হাজার এক থেকে বারো সাল পর্যন্ত অস্কারের অনুষ্ঠান কোথায় অনুষ্ঠিত?
দু হাজার তেরো সাল থেকে অস্কার অনুষ্ঠিত হয়েছে নোকিয়া থিয়েটার, যেটা লস অ্যাঞ্জেলসে অবস্থিত। তো এই লস অ্যাঞ্জেলস কিন্তু যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়াতে অবস্থিত, ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের একটি শহর, এবং এই লস অ্যাঞ্জেলসে রয়েছে হলিউড। এবং কিছুদিন আগে কিন্তু এই লস অ্যাঞ্জেলসে কিন্তু মারাত্মক অগ্নিপাত হয়েছিল। অস্কার কোন শিল্পের সবচেয়ে পুরনো পুরস্কার বিতরণী অনুষ্ঠান? গণমাধ্যম বা ফিল্ম শিল্প। তো এই ছিল অস্কার অস্কার সম্পর্কিত তথ্য। এ ধরনের তথ্যগুলো থেকে প্রশ্নগুলো আসবে, আপনারা নিশ্চিত থাকতে পারেন যে অস্কার থেকে যদি প্রশ্ন আসে, আমি জাস্ট কয়েকটা তথ্য দিয়েছি, আপনি এই তথ্যগুলোর মধ্য থেকে ইনশাল্লাহ কমন পেয়ে যাবেন। যারা আমাদের কোর্সে ভর্তি হতে আগ্রহী, এই যে নাম্বারটা আছে, জাস্ট এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কোর্সগুলোতে এনরোল করে নিন। ইনশাল্লাহ বেস্ট টিউটোরিয়াল গাইড সাপোর্ট এবং ইনস্ট্রাকশন আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।